আচ্ছা, আমাদের হচ্ছে আজকে আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে কোনো ক্লাস না, মূলত আমি আপনাদেরকে আজকে একটু দেখাবো এবং বলবো যে আমরা হচ্ছে কিভাবে এগোবো। আপনাদের এক্সাম শুরু হবে কয় তারিখ থেকে একটু বলেন তো?
পাঁচ তারিখ।
পাঁচ তারিখ থেকে। অনেকের হচ্ছে বই নাই, অনেকে কিছুই পড়াশোনা করে নাই। তাদেরকে প্রথমেই আগে বলে নেই যে আমরা হচ্ছে এর আগের বছর বা তার আগের বছরও, তার আগের বছর মূলত আমরা কোর্স লঞ্চ করছিলাম একদম এক্সামের মধ্যে গিয়ে, এক্সামের দুই দিন আগে থেকে শুরু করছিলাম, এক্সামের গ্যাপে গ্যাপে পড়ায়, মানে তখন কিছুই ছিল না, এক্সামের গ্যাপে গ্যাপে পড়ায় কভার করে দিছিলাম সব, সবাই সন্তুষ্ট ছিল, রেজাল্টও ভালো করছে, সবই কমন ছিল। সেক্ষেত্রে আপনাদের কিন্তু যথেষ্ট আগেই শুরু করা হয়েছে, পরে অনেকে ভর্তি হয়েছেন। শুরু থেকে আমরা পড়ছি, অনেক ভিডিও দেওয়া আছে, নোট দেওয়া আছে। যেটা বলতে চাচ্ছি যে আপনাদের সময় যথেষ্ট। এবারে আমরা যেটা করব, আমরা মূলত হচ্ছে শুরুটা করতে চাচ্ছি হচ্ছে advance reading and writing skills দিয়ে। হিস্ট্রিটা দিয়ে শুরু করব না, কারণ হিস্ট্রি অলরেডি গ্রুপে হচ্ছে সম্ভবত দুইবার করে শেষ করানো হয়েছে, আবারও হবে, সমস্যা নেই। তবে অনেকে যেটা ভাবছেন যে আমি রেগুলার আবার লাইভ ক্লাস নিব। দেখেন, হিস্ট্রিতে রেগুলার ক্লাস নেওয়ার দরকার নেই, যদি নেই হিস্ট্রি কোর্সের সাইজ বেড়ে যাবে। আপনারা এক্সামের আগে রিভিশন দেওয়ার সময় হচ্ছে ভেবাচাকা খাবেন যে এত ভিডিও দেখব কিভাবে, এই জন্য কোর্সকে বড় করা যাবে না, ঠিক আছে? তো যদি হিস্ট্রিটা আমরা পড়ি, হিস্ট্রির ক্ষেত্রে ধরেন আমাদের নতুন সম্ভবত কোনো ভিডিওই লাগবে না। যদি দেখি যে আমাদের সাজেশনে একটা প্রশ্ন দেওয়া আছে কিন্তু ভিডিও দেওয়া নেই বা নোট দেওয়া নেই, সেটা আমি ইমিডিয়েটলি দেওয়ার চেষ্টা করব। একইভাবে আমরা এখন শুরু করবো হচ্ছে advance reading and writing skills. এক্ষেত্রেও আমাদের যে লেকচার ভিডিও, আমাদের যে ক্লাসগুলো দেওয়া আছে, যে নোটগুলো দেওয়া আছে, সেগুলো হচ্ছে কি করবে আমাদের সুমাইয়া কোথায়? সুমাইয়া নতুন টিচার আছেন না এখানে?
জি ভাইয়া, আমি আছি।
Okay, thank you. তো যেটা করবেন, সুমাইয়া আপনাদেরকে কি করবে, regular advance reading and writing স্কিলসের কোর্সের মধ্যে থেকে আপনাদেরকে দুইটা বা তিনটা ক্লাসের ডিউরেশন অনুযায়ী, ক্লাস বড় হলে একটা দিবে, বড় ছোট হলে দুইটা তিনটা দিবে, যে আপনার এই দুইটা ভিডিও বা তিনটা ভিডিও হচ্ছে আজকে কমপ্লিট করার দায়িত্ব। আজকে রাতে যখন দেওয়া হবে, আপনারা স্টুডেন্টদের দায়িত্ব থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই ভিডিও দুইটা দেখে কমপ্লিট করে ফেলা। যদি কোথাও প্রবলেম থাকে, পরদিন যখন নটার সময় আমরা অনলাইন থাকবো তখন আপনি বলবেন যে আমার এখানে কোনো প্রবলেম আছে, ঠিক আছে, সমস্যা থাকলে সেটা আমি সমাধান করে দিব। সমস্যা না থাকলে পরদিন নটার সময় আমরা আবার নতুন হোমওয়ার্ক দিব, আপনি এগুলো পড়বেন। এটা আপনাদের জাস্ট একটা গাইডলাইন, যাতে আমরা দ্রুত আবার সিলেবাস কভার করতে পারি। শুরু করব advance reading and writing skills থেকে। এখন পর্যন্ত যেটুকু বললাম এটুকু বুঝতে পেরেছেন কি?
এরপরে হচ্ছে আমরা পার্ট এ নিয়ে একটু কথা বলবো। পার্ট এ আমাদের দেখা যায় যে ভিডিও দেওয়া আছে, একটা করে ভিডিও দেওয়া আছে যেখানে প্রায় একশোটার মতো প্রশ্ন পড়া, ওখান থেকেই কমন থাকে, সাত আটটার মতো কমন থাকে। এর থেকেও বেশি কমন পেতে চাইলে হচ্ছে এটার পাশাপাশি আপনারা সেট সাজেশনে দেওয়াগুলো একটু এক্সট্রা চাইলে পড়তে পারেন, ঠিক আছে? তো পার্ট এটা আমরা সাত আটটা পাবো, আর অন্যান্য যে অংশ আছে পার্ট বি, পার্ট সি, ওগুলো ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। কোথা থেকে? আমাদের যে ক্লাসগুলো দেওয়া আছে সেখান থেকেই। এবং যদি দেখি যে আমাদের কোনো ক্লাস মিসিং আছে, ধরেন আমি তো গত বছর কিছু ভিডিও গত বছরের আছে, কিছু ভিডিও এবছরের আছে, আপনারা ভাবতে পারেন যে পুরাতন ভিডিওতে কাজ হবে কিনা। আসলে একটা টপিক আপনাদের সিলেবাস তো কখনো পরিবর্তন হয় না, সম্ভবত আরও এক বছর দুই বছর পরে, যেহেতু সিলেবাস পরিবর্তন হয় না, এই জন্য আমাদের যে ক্লাসগুলো দেওয়া আছে বা যে নোটস দেওয়া হয়েছে, এবছরও অনেক নতুন নোট অ্যাড করছি, এগুলোর উপরে হান্ড্রেড পার্সেন্ট আপনারা নির্ভর করবেন বা ভরসা করবেন, এখান থেকে আমরা কমন পাবো সবই, কারণ আমাদের ইংলিশের প্রশ্ন সবসময়ই কমন থাকে, ঠিক আছে? আচ্ছা সুমাইয়া, বুঝতে পেরেছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি।
ওকে, স্টুডেন্টদের মধ্যে কারোর কোনো প্রশ্ন, কারোর কোনো অভিযোগ থাকলে আমাকে একটু বলেন, বা কারোর কোনো জিজ্ঞাসা, মতামত যাই থাকুক না কেন একটু বলবেন, আমার সাথে কেউ কথা বলবেন। আমি দেখতে পাচ্ছি আরেকজন সুমাইয়া আছে আমাদের এখানে, কেয়ামণি, আফরিন, স্মৃতি, সোহেল কিছু একটা বলতে চাচ্ছিল। সোহেল?
ভাই, আমি একটু বলতে চাচ্ছি।
জি জি বলেন।
ভাই, বলতে চাচ্ছি যে মানে যেমনই করে করানো হোক, আমাদের যদি মানে এক্সামের আগে সবগুলা সাবজেক্ট মানে কমপ্লিট করা যায় এমন ভাবে আর কি।
হ্যাঁ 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 করা যাবে। আচ্ছা, আর যারা হচ্ছে নতুন ভর্তি হয়েছেন তাদের ব্যাপারে একটু কথা বলি। যেমন আমরা ধরেন অ্যাডভান্স রিডিং রাইটিং আজকে আপনাদেরকে দুইটা ভিডিও দিব, দুইটা ভিডিও দেখতে সর্বোচ্চ এক ঘন্টাও লাগবে না। তাহলে এক্সামের আগে আমরা কি দিনে মাত্র এক ঘন্টা পড়বো? আপনি এর পাশাপাশি কি করবেন, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারটা দেখবেন যে সব ভিডিও নোট সবই দেওয়া আছে, সাজেশনসও দেওয়া আছে। ওই অনুযায়ী হিস্ট্রি থেকে আপনি রেগুলার আমাদের সাজেশনস অনুযায়ী দুই তিনটা করে ভিডিও দেখতে থাকেন, বা ড্রামা থেকে দুই তিনটা বা একটা দুইটা করে ভিডিও দেখতে থাকেন। রেগুলার আপনি তিন চার ঘন্টা করে সময় দেন, দেখবেন যে আপনার সিলেবাস খুব দ্রুত কভার হয়ে যাবে। এটা একটু পাশাপাশি করবেন, সাথে আমরা গ্রুপের যেটা দিচ্ছি সেটাও করবেন। এবং কোথাও যদি দেখেন যে বুঝতে অসুবিধা হচ্ছে গ্রুপে শেয়ার করবেন। যদি দেখেন যে আমাদের একটা প্রশ্ন থ্রি স্টার দেওয়া আছে, ভিডিও দেওয়া নেই বা নোট দেওয়া নেই, আমাকে সেটা বলবেন, আমি দিব। আর সাজেশনস ফলো করার ক্ষেত্রে শুধুমাত্র তিন স্টার দেওয়াগুলো পড়বেন, দুই স্টার দেওয়া প্রশ্নগুলো পড়বেন, তিন স্টার এবং দুই স্টার, ঠিক আছে? এছাড়া স্টার দেওয়া টেওয়া নেই এরকম প্রশ্ন ড্রামার ক্ষেত্রে, হিস্ট্রির ক্ষেত্রে, পোয়েট্রির ক্ষেত্রে দরকার নেই।
এক স্টার দেওয়া বা স্টার দেওয়া ছাড়াগুলো ড্রামা, পোয়েট্রি এবং হিস্ট্রির ক্ষেত্রে দেখারও দরকার নেই, পড়ারও দরকার নেই, শুধু দুই স্টার এবং তিন স্টার দেওয়া আমাদের সাজেশন দেওয়া আছে। অ্যাডভান্স রিডিং রাইটিংয়ে হচ্ছে আমরা সাজেশনস দেই নাই, কারণ অ্যাডভান্স রিডিং রাইটিংয়ে হচ্ছে পার্ট এ এবং পার্ট বি আমরা হচ্ছে যা দিচ্ছি কোর্সের মধ্যে সবই ফলো করতে হবে, এখান থেকে আমরা সব কমন পাবো। পার্ট সিটা আমি আশা করি কালকে সাজেশনস দিয়ে দিব এবং ওই সাজেশনস অনুযায়ী আপনাদেরকে দেওয়ানো হবে, পড়ানো হবে, যেটা রাইটিং অংশ আর কি। ঠিক আছে? তো আমরা এখন যেভাবে চলবো সেভাবে ফলো করবেন, এতেই হবে। আর যারা একটু পিছিয়ে আছেন, পরে ভর্তি হয়েছেন বা নতুন ভর্তি হয়েছেন, তারা এর পাশাপাশি আমাদের আগের যে রেকর্ড ক্লাসগুলো আছে অন্যান্য সাবজেক্টের সেগুলো দেখবেন। আর কেউ কিছু বলবেন? কে এমনই সরি স্মৃতি একটু কথা বলছিল, আর কে কারোর কোনো মতামত? স্মৃতি শেষ হয়ে যাবে সিলেবাস,
হ্যাঁ।
স্যার
টেনশন করবেন না। সোহেল বলেন।
স্যার আমি বই সম্পর্কে একটু জানতে চাইছিলাম, মানে এ বই আর কি গাইড কিনবো নাকি বইগুলো কিনবো এই সম্পর্কে একটু জানতে চাই স্যার।
কিছুই কেনার দরকার নেই এখন, আর কিছুই লাগবে না। আমাদের যে পিডিএফটা দেওয়া হয়েছে এগুলো একদম স্বয়ংসম্পূর্ণ করে দেবো, ঠিক আছে? আপনার বেশি প্রয়োজন মনে করলে আপনি আমাদের এই পিডিএফগুলো প্রিন্ট করে নিতে পারেন।
স্যার তাহলে কি স্যার আমি এই যে কিছুদিন আগে ফার্স্ট ইয়ারের এক্সাম আর কি শেষ করলাম, নতুন সেকেন্ড ইয়ার।
ও আপনার আপনি নতুন সেকেন্ড ইয়ার, আপনি তাহলে হচ্ছে কি করতে পারেন, আপনি ওনাদের সাথে, এই পুরাতনদের সাথে, এটা ভালো একটা বিষয় বলছেন, যারা নতুন ফার্স্ট ইয়ার এখানে আসেন তারা ভাবতেছেন যে যারা ওল্ড সেকেন্ড ইয়ার ওদের এক্সাম চলে আর তাদের সাথে কি আমি ক্লাস করবো? হান্ড্রেড পার্সেন্ট আপনি করবেন, সিলেবাসের কোনো পরিবর্তন নাই। পুরাতন সেকেন্ড ইয়ার এক্সামের জন্য আমি যে preparation নেওয়াচ্ছি এখন, নতুন সেকেন্ড ইয়ার যদি এটা করে যান দেখবেন যে এক মাসের মধ্যে আপনার পুরো বই কভার হয়ে যাবে। পুরো বই কভার হয়ে যাওয়ার পরে আপনি যা ইচ্ছা করবেন, ঠিক আছে? যদি এখন ধরেন আমরা বারোটা বা তেরোটার মতো বড় প্রশ্ন পড়ি যে কোনো একটা সাবজেক্টের জন্য পুরাতন সেকেন্ড ইয়ারের জন্য, দেখবেন যে ওই বারো তেরোটার মধ্যে থেকে এই বছর এক্সামে পাঁচটা বা ছয়টা কমন আসছে, পরের বছর চার পাঁচটার মতো কমন আসছে। অর্থাৎ পরের বছর আপনার নতুন আর দুই তিনটা পড়লেই সবই কমন পাবেন। এই জন্যে এই নতুন পুরাতন বা এই ব্যাচ ওই ব্যাচ এগুলো নিয়ে টেনশন করবেন না, সিলেবাস এখন পর্যন্ত সবার সেম আছে। আবার আরেকটা হচ্ছে গুজব আমরা পাচ্ছি, সত্যিও হতে পারে যে আমাদের সরকার নতুন করে সিলেবাস চেঞ্জ করতে পারে। যারা সেকেন্ড ইয়ার তাদের সিলেবাস কোনোদিনও চেঞ্জ হবে না, সিলেবাস চেঞ্জ হয়েছে ফার্স্ট ইয়ার থেকে, এবং ওই ফার্স্ট ইয়ারের পরবর্তী বছর থেকে যারা হচ্ছে ভর্তি হবে তাদের সিলেবাস চেঞ্জ হবে। অর্থাৎ যারা অলরেডি আমরা first year second year third ইয়ারে আসি, সিলেবাস অলরেডি পেয়ে গেছি, তাদেরটা কোনোদিনও চেঞ্জ হবে না। আর কারোর কোনো মতামত, প্রশ্ন?
স্যার তাহলে আমরা নিউরা আহ, আগের ব্যাচের সাথে ক্লাস করে ফেলবো।
নিউরা, হ্যাঁ অবশ্যই আপনি চাইলে আগের ব্যাচের সাথে শুরু করতে পারেন, আপনার সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট কভার হয়ে যাবে। আর যদি মনে করেন যে না আমি করবো না, আমি এখন আড্ডা দিব ঘুমাবো, সেটা আপনার ব্যাপার। তবে আমার ধারণা যে করলে ভালো। দেখবেন যে আপনি যখন কলেজে ক্লাসে যাবেন দেখবেন যে টিচার কিছু জিজ্ঞেস করলে আপনি সবার আগে সব কিছুই পারতেছেন, ভালো লাগবে, কনফিডেন্স কাজ করবে। আর কেউ?
স্যার আমার আরেকটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আর আমরা যারা নিউ সেকেন্ড ইয়ারে যারা আর কি, এ- এদের আর কখনোই কি মানে বই কেনার প্রয়োজন নেই, শুধুমাত্র এই পিডিএফটা?
জি না, আপনার যেহেতু নিউ সেকেন্ড ইয়ার, আপনি চাইলে বই নিতে পারেন, ঠিক আছে। এক্ষেত্রে কি কি বই নেবেন একটু বলি। আপনি চাইলে গাইড নিতে পারেন, যদি মনে করেন না আমি মূল বইও দু একটা পড়বো। সবচেয়ে ভালো হয় হচ্ছে একটা দুইটা করে কেনেন, একদম সব কিনে নিতে পারলেও সমস্যা নাই, যদি পড়তে পারেন ভালো। আপনাদের যেহেতু সময় আছে। আর ওল্ড সেকেন্ড ইয়ার বলবো যে সময় নেই, বই পড়ারও দরকার নেই, কারণ আমি নোট সব দিচ্ছি, দেওয়া আছে। আর নতুনদের যেহেতু সময় আছে, আপনারা নোটও পড়েন, ভিডিও দেখেন, সাথে বই কিনে একটু একটু পড়েন, বই পড়া তো ভালো। আপনাদের সেকেন্ড ইয়ারের বইয়ের মধ্যে আপনি চাইলে লেকচার সিরিজের বইগুলো কিনতে পারেন নতুনরা, ঠিক আছে। আর আমি হচ্ছে আমাদের নোটগুলো দেখলে বুঝতে পারবেন যে কোনো বই থেকে এটা ভালো লাগবে, সহজ করে দেওয়া, সুন্দরও করে দেওয়া। হৃদয় না, রিহান হৃদয় বলেন।
ভাই, যে রোমান্টিক পোয়েট্রিতে অনেকগুলো সামারি হচ্ছে নোটে অ্যাড করা নেই, প্লাস ক্লাসও দেওয়া নেই আর কি, ওইটা একটু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে অ্যাডভান্স রিডিং রাইটিং ধরেন কয়েকদিনের মধ্যে শেষ করে দিব, তারপরেই রোমান্টিক পোয়েট্রি দিয়ে শুরু করব। তো রোমান্টিক পোয়েট্রি যখন আপনাদের রেগুলার একটা করে হোমওয়ার্ক দেওয়া হবে, ওই আমি আগে ভিডিও বা নোট দিয়ে তারপরই হোমওয়ার্ক দিব, ঠিক আছে। আমি তো দিব না, দিব হচ্ছে আপনাদেরকে সুমাইয়া, তবে আমিও থাকবো গ্রুপে, এবং মাঝে মধ্যে আমি হচ্ছে লাইভে এসে আপনাদের সমস্যাগুলো হচ্ছে সমাধান করব। আর এক্সামের মধ্যে গিয়ে আমরা আবার হচ্ছে রিভিশন ক্লাস নিব, এটা বলতে ভুলে গেছি। এক্সামের ধরেন তিন দিন আগে আমরা কি করব, সমস্ত ব্রড কোয়েশ্চেন নিয়ে একটা ভিডিওতে হচ্ছে একটা রিভিশন ক্লাস দিব। এখন যেমন ফোর্থ ইয়ারে নিচ্ছি, পরদিন আবার সবগুলো শর্ট নিয়ে একটা রিভিশন ক্লাস দিব, পার্ট এ সবগুলো নিয়ে আবার একটা রিভিশন ক্লাস দিব। আর এখন হচ্ছে হোমওয়ার্ক দিয়ে দিয়ে আপনাদেরকে পুরো সিলেবাসটা কভার করা হবে, ঠিক আছে রিহান? আর কেউ কিছু বলতে চাইলে হাত তুলবেন। স্মৃতি বলেন, কি বলবেন?
ভাইয়া আমাদের ড্রামা আর হচ্ছে পোয়েট্রি সম্ভবত মানে বিটা দেওয়া হয় না মানে সাজেশন।
বিটা হচ্ছে করি কি, ওই একটা ভিডিওতেই দশ পনেরোটা প্রশ্ন আপনাকে হচ্ছে এক্সামের তিন চার দিন আগে যদি পড়ায় দেই, ওখান থেকেই কমন থাকবে, ওই জন্য আর সাজেশনস দেই নাই। আপনি বি পড়বেন না এখন, জাস্ট পার্ট সি গুলো শেষ করে ফেলেন, কারণ সি পড়লে এমনিতেই বি কমন আসে। তারপর আমি যদি আবার দশ বারোটা প্রশ্ন হচ্ছে পার্ট বি এর জন্য এক্সামের আগে পড়ায় দেই, ওখান থেকেই কমন আসে। খুব সহজ ভাষায় একটা ভিডিওতেই পড়ায় দিব, ওই জন্য হচ্ছে ড্রামা, রোমান্টিক পোয়েট্রি এগুলোর পার্ট বি নিয়ে টেনশন করবেন না, ওকে?
ভাইয়া আবার ওই পোয়েট্রির অনেকগুলো কোশ্চেন দেখলাম যে মানে গত বছর আসছে, ওগুলাতেও থ্রি স্টার টু স্টার দেওয়া আছে, ওগুলো
গত বছর যেটা আসছে ওইটাতেও যদি দেখেন স্টার দেওয়া আছে, তাহলে আপনি বুঝবেন যে ওইটা হচ্ছে আপনাকে শর্ট হিসেবে আসতে পারে।
ফাইভ স্টার দেওয়া।
এটা হচ্ছে মূলত একদম গ্যারান্টি দেওয়া যায় না যে গত বছর আসছে বা এবছর কোনোভাবেই আসবে না। দেখা গেলো একটা প্রশ্ন আমাদের গত বছর ব্রড আকারে আসছে, এবারে শর্ট আকারে আসছে, বা সেম প্রশ্ন একটু ঘুরায় আবার অনেক সময় দেয়, তবে একটু সম্ভাবনা কম, ঠিক আছে? তো ওইরকম যদি দেখেন যে একদম গত বছর চলে আসছে, ওইটাকে আপনি একটু কম গুরুত্ব দিয়ে পড়তে পারেন, সমস্যা নেই।
ওকে।
আর কিছু স্মৃতি?
না ভাইয়া, ঠিক আছে।
Okay, thank you. এই ফ্রিল্যান্সার বলেন।
স্যার আমি ফ্রিল্যান্সার না।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম বলেন।
হচ্ছে সাদিয়া রহমান তামান্না মুনতাহা খাতুন।
আপনার হাজবেন্ড ফ্রিল্যান্সার?
হচ্ছে হ্যাঁ, হাজবেন্ডের ল্যাপটপ দিয়ে ঢুকছে স্যার, মোবাইল দিয়ে ঢোকা যাচ্ছে না।
ঠিক আছে, বলেন।
ওই হচ্ছে আমি তো ফার্স্ট ইয়ারে আপনার পরীক্ষা দিয়েছিলাম, এখন সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেব। কিন্তু স্যার আমার preparation তো খুবই খারাপ, আর আপনি তো এতদিন ক্লাসও নিচ্ছেন না আপনার।
এর আগে কোনো প্রস্তুতি নেই?
না, প্রস্তুতি নেই তো স্যার, বোঝেনি তো বাচ্চা কাচ্চা নিয়ে সব সামলায় আর হচ্ছে না ওইভাবে।
কয়টা বাচ্চা আপনার?
ওই যে আমি সেই মুনতাহা খাতুন, দুইটা বাচ্চা।
আচ্ছা, এখন আপনার জন্য কি করতে পারি বলেন?
এখন স্যার আপনি যদি পরীক্ষার আগে এক মাস একটু ঘুরায় ফিরায় ক্লাসগুলো নিয়ে দিতেন তাহলে সুবিধা হতো।
শোনেন, এখন তো নতুন করে ক্লাস দিব না, অল্প দিব নতুন করে ক্লাস। আপনাকে আজকে থেকেই হোমওয়ার্ক দেওয়া হবে, অর্থাৎ আমার যে ক্লাস নেওয়া হয়েছে যে ভিডিওগুলো, সেগুলো দেওয়া হবে।
জি স্যার।
সেই ভিডিওগুলো যেদিন যেটা দেওয়া হয় ওটা আপনি কমপ্লিট করে ফেলবেন, ভিডিওটা দেখবেন। দেখার পাশাপাশি কি করবেন, ওই ভিডিও সংক্রান্ত নোট দেখবেন যে নোটসের মধ্যে আছে কিনা, এবং নোটসের মধ্যে দেখবেন যে সূচিপত্র দেওয়া আছে, একটু সহজ হবে খুঁজতে আর কি।
জি স্যার।
দেখে যদি থাকে রিভিশন করে ফেলবেন, খাতা থাকলে খাতায় নোট করে ফেলবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার আমি আপনার ওই সবগুলো প্রিন্ট দিচ্ছি স্যার।
প্রিন্ট করে নিছেন, খুব ভালো করছেন।
হ্যাঁ স্যার।
নতুন যদি কিছু অ্যাড করি ওইটা শেষের দিকে অ্যাড করবো, দুই একটা পেজ ওটা ফোন থেকেও পড়ে নিতে পারবেন, চাইলে আবার প্রিন্ট করতে পারবেন।
জি স্যার। হচ্ছে আপনি যদি পড়া দেন, পড়া দেওয়া নেওয়া হলে আমাদের জন্য সুবিধা হবে।
স্যার।
হ্যাঁ হ্যাঁ, পড়া দেওয়া নেওয়াটা হবে, আপনারা তাছাড়া তো পড়তে চান না।
এই
আচ্ছা, আর কিছু বলবেন?
স্যার আর শর্টে কি করা যায় কিছু সাজেশন করেন।
শর্ট তো যে বললাম, শর্ট আমি একটা ভিডিওতেই সব সব শর্ট পড়াই দিব, ওটা নিয়ে টেনশন করবেন না।
স্যার।
শুধু ব্রড পড়েন, সামারি পড়বেন, ব্রড পড়েন, সামারি যেটা মিসিং আছে দিয়ে দিব। এই লতা লাইনে থাকেন,
স্যার অনেকেই জ- মানে সব জয়েন হতে পারতেছে না, ওখানে একটু কিছু বলেন, মানে ওরা তো জয়েন হতে পারতেছে না।
ওদেরকে ভিডিওটা দিয়ে দিব না, ওরা থাক, ওরা হাউকাউ করুক, ঠিক আছে?
স্যার আসলে ফোন থেকে জয়েন হওয়া যাচ্ছে না, এই জন্য তো আমি ল্যাপটপ থেকে জয়েন হচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তাই তো বলি আমাদের স্টুডেন্ট
না যাচ্ছে স্যার, লাইট থেকে
যদি আপনার
এত কম কেন?
জয়েন হতে।
পাসওয়ার্ড দেন তাহলে হয়তোবা আপনার জয়েন হওয়া যাবে।
না, সমস্যা নেই, আমরা যে কথা বললাম এটা।
এফবি লাইট থেকে এফবি লাইট থেকে জয়েন হওয়া যাচ্ছে, তাছাড়া যাচ্ছে না।
ও আচ্ছা, নাজনীনেরও বাচ্চা আছে,
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। এই লতা আর কিছু বলবেন?
না স্যার, আমিও জয়েন হতে পারতেছিলাম না এতক্ষণ থেকে, এই জন্য।
আচ্ছা, আশা করি আর কারোর কিছু বলা লাগবে না। তো আমাদের হচ্ছে যেটা, বলেন বলেন দ্রুত বলেন।
ভাইয়া আরেকটা প্রশ্ন। হ্যাঁ, বলতেছিলাম যে আমাদের যেগুলো শর্ট দিবেন, মানে সাজেশনে আছে ওগুলো তো শ- মানে নোট দিবেন, ওইগুলোর একটু সবগুলো প্রশ্নেরই ভিডিও দিলে আমাদের উপকার হয় ভাইয়া, নোট থেকে পড়ে কাজ।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন যে অলরেডি কিছু দেওয়া আছে, যেগুলো দেওয়া নেই দিয়ে দিব, ঠিক আছে?
জি ভাইয়া, ওগুলো একটু দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
স্যার একটা কথা, হিস্টোরি এর সামারি বুঝতে একটু সমস্যা হচ্ছে।
কোন টপিকের?
ওই যে একদম প্রথমটা।
ড্রামা।
না না, হিস্টোরি ওই যে ফার্স্ট
হিস্ট্রির সামারি ভিডিও দেখতেছেন না?
পিরিয়ড পিরিয়ড ওই যে মিডিল এজ, ওইটা আর্লি আর্লি অ্যান্ড মিডিল age, এইটা আমি বুঝতেছি না।
হ্যাঁ, নয়টা এজ আছে, দেখবেন। আচ্ছা শোনেন,
আপনার ভিডিওতে মনে হচ্ছে কি মাঝখান থেকে শুরু করছেন এরকম একটা।
আপনি একটা কাজ করবেন, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের একদম শুরুর দিকে যে দেখবেন যে সামারির লিস্ট আছে, chapter one summary, chapter two summary, এইভাবে।
আমার। জি স্যার।
তো আপনি একদম চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করে চ্যাপ্টার নাইন পর্যন্ত সবগুলার সামারি দেখবেন। তার নিচে আবার আছে দেখবেন যে আছে নয়টা এজের সবগুলার সামারি একটা ভিডিওতে, ওইটাও আপনি দেখবেন।
জি।
আপনার কাজ হচ্ছে এই দশটা ভিডিও দেখা, সামারি নিয়ে যতগুলো ভিডিও আছে সবগুলো আগে দেখে নেবেন। হিস্ট্রিটা একটু বেশি গুরুত্ব দিয়ে এভাবে দেখে নেবেন, তারপরে বড় প্রশ্নগুলো পড়তে গেলে সবই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার।
এবং সামারিগুলো আগে দেখেন, দেখার পরে আর কোনো কমপ্লেইন আসবে না। তাও যদি না বোঝেন আপনি আমাকে জানাবেন।
স্যার কোনো কমপ্লেন নেই, আপনি আসলে যত সুযোগ সুবিধা দিচ্ছেন এটা তো আশাই করি না, কলেজ থেকে তো কোনো সুযোগ সুবিধা পাই না, কিন্তু আপনি অনেক সাপোর্ট করেন আমাদের।
আচ্ছা, thank you. আর কেউ কিছু বলবেন? জান্নাতুল বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
স্যার হচ্ছে এক মাস আহ, আজকে পরীক্ষার মাত্র, আমি তো nd ইয়ারে, তো হচ্ছে আজকে নতুন ভর্তি হয়েছি। তো আপনি কিভাবে ক্লাস নেবেন অ্যাকচুয়ালি সেটা যদি একটু বলেন।
আচ্ছা, একটু আপনি হচ্ছে এই কলে যুক্ত হয়েছেন কখন?
স্যার হচ্ছে এই তো কিছুক্ষণ আগে।
মানে আপনি হচ্ছে পুরো ক্লাসটা আজকের যে কথাবার্তা বলছি পুরোটা শুনেন নাই?
না স্যার।
আচ্ছা, তাহলে হচ্ছে আমি একটু পরেই এই ভিডিওটা, এখন যে কথাবার্তা আমরা বলছি এটাও রেকর্ড করেছি, এটা আমি গ্রুপে দিয়ে দিব, আপনি একটু এটা দেখে নেবেন। এখানে আমরা সব বুঝাই দিছি, ঠিক আছে?
ঠিক আছে।
ওই শুরু থেকে আবার বলতে চাচ্ছি না, বললে এই ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদেরই দেখতে সময় নষ্ট হবে। তাহলে আমরা আজকের জন্য বিদায় নিচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর আমাদের হচ্ছে নতুন টিচার যেভাবে আপনাদেরকে হচ্ছে হোমওয়ার্ক দিবে, যেভাবে গাইডলাইন যাই দিক, যা প্রয়োজন হচ্ছে সে দিবে, আর সাথে আমি আছি সব সময়, ঠিক আছে? সুমাইয়া ম্যাম কোথায় গেছেন?
স্যার আপনি মাঝে মাঝে এসে ভয়েস দিয়ে যান, তাহলে আমাদের ভরসা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে। সুমাইয়া আছেন?
জি ভাইয়া, বুঝেছি।
ঠিক আছে, আপনি হচ্ছে আজকে কি হোমওয়ার্ক দিবেন আমি হচ্ছে আজকে দেখাই দিচ্ছি, একদিন বা দুই দিন দেখাই দিলে আপনি নিজেই পারবেন সবই। ঠিক আছে, আজকে তাহলে বিদায় নিচ্ছি।
আচ্ছা ভাইয়া, thank you.
সবাই ভালো থাকবেন, যেভাবে বলেছি ওইভাবেই পড়তে থাকবেন। আর পড়ার সময় পারলে খাতায় নোট করবেন, যখন বাসায় যেটা পড়েন যে ভিডিওটাই দেখেন খাতায় নোট করলে হবে কি একটু বুঝতে সুবিধা হবে। তাহলে আজকের কথাবার্তা এখানেই সমাপ্ত।